এক ভাই প্রশ্ন করেছেন, ওহাবী কাকে বলে?
প্রশ্ন করেছেন ওহাবী কাকে বলে?
আপনারা এই ওহাবী আর সুন্নি ঝগড়াটা বেশি করেন।
ওহাবী ঝগড়াটা বেশি করে।
দেখেন, সতেরোশো এক সালে
দেখেন, সতেরোশো এক সালে
সৌদি আরবের রিয়াদের নিকটবর্তী নজদ নামক এলাকায়
সৌদি আরবের রিয়াদের নিকটবর্তী নজদ নামক এলাকায়
এক ব্যক্তির আবির্ভাব ঘটেছিল, ইবনু আব্দুল ওয়াহাব নজদি।
এক ব্যক্তির আবির্ভাব ঘটেছিল, ইবনু আব্দুল ওয়াহাব নজদি।
তার আকীদা মতাদর্শে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় ওহাবী।
তার আকীদা মতাদর্শে যারা বিশ্বাসী তাদেরকে বলা হয় ওহাবী।
তাদের আকীদাগুলো কি?
তাদের আকীদাগুলো কি?
তাদের সাথে আহলুস সুন্নাহ জামাতের পনেরোটা পার্থক্য।
তাদের সাথে আহলুস সুন্নাহ জামাতের পনেরোটা পার্থক্য।
তার একটি হচ্ছে, আমরা যারা আহলুস সুন্নাহ জামাত, আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী এটা বিশ্বাস করি,
একটি হচ্ছে আমরা যারা আহলুস সুন্নাহ জামাত, আমরা আল্লাহর হাবিব হায়াতুন নবী এটা বিশ্বাস করি,
কিন্তু যারা ওহাবী তারা এটা বিশ্বাস করে না।
কিন্তু যারা ওহাবী তারা এটা বিশ্বাস করে না।
আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতকে বিশ্বাস করি, তারা বিশ্বাস করে না।
আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতকে বিশ্বাস করি, তারা বিশ্বাস করে না। বিশ্বাস করে না।
আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা ধরাকে দোয়া কবুলের শর্ত মনে করি, তারা ওসিলা ধরাকে শিরক মনে করে।
আমরা আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরাকে দোয়া কবুলের শর্ত মনে করি, তারা ওসিলা ধরাকে শিরক মনে করে।
তাদের বিশ্বাস, তারা
তাদের বিশ্বাস, তারা
সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন,
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন,
তাদের পূর্ণাঙ্গ অনুসরণকে আমরা গুরুত্বের সাথে মানি, তারা এটাকে মানে না।
তাদের পূর্ণাঙ্গ অনুসরণকে আমরা গুরুত্বের সাথে মানি, তারা এটাকে মানে না।
আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা সকল আকারের স্রষ্টা, আল্লাহ নিরাকার, আর তারা বলে আল্লাহ তাআলার জিসিম আছে।
বিশ্বাস করি আল্লাহ তাআলা সকল আকারের স্রষ্টা, আল্লাহ নিরাকার, তারা বলে আল্লাহ তাআলা জিসিম আছে।
এইরকম আমাদের সাথে তাদের পনেরোটা আকীদাগত পার্থক্য আছে।
এরকম আমাদের সাথে তাদের পনেরোটা আকীদাগত পার্থক্য আছে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
ইবনু আব্দুল ওয়াহাব নজদির আকীদা মতাদর্শে বিশ্বাসী যারা, তাদেরকে ওহাবী বলা হয়।
ইবনে আব্দুল ওয়াহাব নজদির আকীদা মতাদর্শে বিশ্বাসী যারা, তাদেরকে ওহাবী বলা হয়।
তবে আমাদের দেশ, এবং তারা মাযহাব মানে না, মাযহাব মানাকে তারা শিরক মনে করে, তরিকত তাসাউফকে তারা শিরক মনে করে।
আমাদের দেশে মাযহাব মানে না, মাযহাব মানাকে তারা শিরক মনে করে, তরিকত তাসাউফকে তারা শিরক মনে করে।
তো তারা আসলে এরা কারা, প্রশ্ন আসে না?
তো তারা আসলে এরা কারা প্রশ্ন আসে না?
আমাদের দেশে যে আপনারা ঝগড়া করেন কওমি আর আলিয়া, আলিয়াওয়ালাদেরকে বলে সুন্নি, কওমিদেরকে বলে ওহাবী, এটা একটা ভুল কথা।
আমাদের দেশে যে আপনারা ঝগড়া করেন কওমি আর আলিয়া, আলিয়াওয়ালাদেরকে বলে সুন্নি, কওমিদেরকে বলে ওহাবী, এটা একটা ভুল কথা।
এটা এটা আপনারা না বুঝেই ঝগড়াঝাটিগুলো করেন।
এটা আপনারা না বুঝেই ঝগড়াঝাটিগুলো করেন।
যারা কওমি মাদ্রাসায় পড়ে, বুঝলেন, কিছু বাদ দিয়ে অধিকাংশ কওমির মূল ধারা যারা, তারা কিন্তু আহলুস সুন্নাহ জামাতের সাথে, জৌনপুর ফুরফুরার সাথে খুব একটা দ্বন্দ্ব নাই, খুব একটা দ্বন্দ্ব নাই।
কওমি মাদ্রাসায় পড়ে, বুঝলেন, কিছু অধিকাংশ কওমির মূল ধারা যারা, তারা কিন্তু আহলে সুন্নাত জামাতের সাথে, জৌনপুর ফুরফুরার সাথে খুব একটা দ্বন্দ্ব নাই, খুব একটা দ্বন্দ্ব নাই।
আমরা হানাফি, তারাও হানাফি, আমরা পীরি মুরিদি বিশ্বাস করি, তারাও পীরি মুরিদি বিশ্বাস করে।
আমরা তারাও হানাফি, আমরা মুরিদি বিশ্বাস করি, তারাও পীর মুরিদি বিশ্বাস করে।
শুধুমাত্র আমাদের সাথে একটু দ্বন্দ্ব করে মিলাদ শরীফ পড়ার সময় দাঁড়ায়া কেয়াম করা নিয়ে।
শুধুমাত্র আমাদের সাথে একটু দ্বন্দ্ব করে মিলাদ শরীফ পড়ার সময় দাঁড়ায়া কিয়াম করা নিয়ে আমরা মনে করি কিয়াম করি আমরা মুস্তাহাব মনে করি, তারা যদি মুস্তাহাব মনে করে না করে, সেজন্য আমরা তাদেরকে গালিগালাজ করতে পারি না।
আমরা মনে করি কেয়াম করি আমরা মুস্তাহাব মনে করে, তারা যদি মুস্তাহাব মনে করে না করে, সেজন্য আমরা তাদেরকে গালিগালাজ করতে পারি না। তবে কেউ যদি মিলাদ শরীফের কেয়ামকে বেদাত বা শিরক বা হারাম বলে, তাকে আমরা ফেতনাবাজ গোমরাহ মনে করি।
তবে কেউ যদি মিলাদ শরীফের বেদাত শিরক বা হারাম বলে, গোমরাহ।
তাহলে বিষয়টা স্পষ্ট, আমাদের সাথে তাদের দ্বন্দ্বটা শাখা প্রশাখায়।
তাহলে বিষয়টা স্পষ্ট। আমাদের সাথে শাখা প্রশাখা।
এই যে আমরা নামাজের পর মুনাজাত করি, অধিকাংশ কওমি মাদ্রাসার লোক নামাজের পর মুনাজাত করে, কোন কোন এলাকায় করে না, কিছু সংখ্যক লোক করে না, কোন কোন লোক করে না, কিছু সংখ্যক লোক করে না।
আমরা নামাজের পর মুনাজাত করি, মুনাজাত করে, কোন কোন এলাকায় করে না, লোক করে না, কোন লোক করে না, কিছু সংখ্যক লোক করে না।
এটা তাদের ব্যক্তিগত মনে করি আমরা, সেটার জন্য গোটা কওমি ঘরানাকে আমরা দায়ী করতে পারি না।
এটা তাদের ব্যক্তিগত মনে করি, সেটার জন্য গোটা ঘরানাকে আমরা দায়ী করতে কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন? তাহলে
তাহলে তাহলে আসল ওহাবী কারা চিনতে হবে, যারা অস্বীকার করে,
আসল ওহাবী কারা চিনতে হবে, যারা মাযহাব অস্বীকার করে, তরিকত তাসাউফ অস্বীকার করে।
অস্বীকার করে।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আল্লাহর হাবিবের ওসিলা ধরাকে অস্বীকার করে, শিরক মনে করে, শাফাআতকে অস্বীকার করে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী এ কথা অস্বীকার করে, আল্লাহ তাআলা নিরাকার, জিসিম থেকে পবিত্র, এই কথা যারা অস্বীকার করে, বুঝলেন?
আল্লাহর হাবিবের ওসিলা ধরাকে শিরক মনে করে, শাফাআতকে অস্বীকার করে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী এই কথা অস্বীকার করে। আল্লাহ তাআলা নিরাকার, জিসিম থেকে পবিত্র, এই কথা যারা অস্বীকার করে, বুঝলেন?
অর্থাৎ আমার আল্লাহ তো নিরাকার, সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার, এই কথা যারা অস্বীকার করে তারাই হচ্ছে মূলত ওয়াহাবী।
আমার আল্লাহ তো নিরাকার, সকল আকারের আল্লাহ নিরাকার, এই কথা যারা অস্বীকার করে তারাই হচ্ছে মূলত ওহাবী।
আপনারা চিনে নেবেন।
আপনারা।